যদি আকাশ দেখতে মানা, কেন জানালা দিলে ঘরে, শুধু টবের গাছটাই আমার যদি তবে অরণ্য কার তরে।
gourangakuilya ভীষণ রোম্যান্টিক।
তো শিল্পী মানেই রোমান্টিক। হ্যাঁ,
gourangakuilya প্রেমে পড়তে ভালোবাসে।
তা হচ্ছে ভালো আগে তো লাগা, তারপর ভালোবাসা। যা কিছু ভালো লাগে তাকে তুমি ভালোবাসতে বাধ্য। তুমি এই প্রেম, প্রেম তো মানে শুধু মানুষ কেন, জীব জন্তু পশু পাখি মানে ফুল সব কিছুর সঙ্গেই তোমার প্রেম হতে পারে। প্রেম তো প্রতিদিন প্রতিটি মুহূর্তে মানুষ প্রতিদিন কত প্রেমে পড়ছে সে।
বাবার হাত ধরে একসময় দক্ষিণ কলকাতার যে পুজোগুলো দেখতাম এবং তার থেকে একটু অফবিট 41-এর পল্লী, সেই 41-এর পল্লীতে আমার যে প্রিয় শিল্পী অর্থাৎ gourangakuilya, তিনি যে তৈরি করছেন, কি তৈরি করছেন সেটাই দেখাবো। তবে পুরোটা কিন্তু দেখাতে পারবো না, একটা আভাস দেবো মাত্র। কারণ পুজোর আগে এই পুজোর যে রিদম সেটা নেওয়ার জন্য কিন্তু আমরা বাঙালিরা প্রচুর ব্যস্ত হই। অর্থাৎ পুজোর যে একটা গন্ধ, সেই পুজোর গন্ধটা আমরা বিভিন্ন মণ্ডপের আনাচে কানাচে গিয়ে খুঁজি। তো তেমনই একটা আনাচে কানাচে অর্থাৎ হরিদেবপুর 41-এর পল্লীতে আমি চলে এসেছি। আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে আমি হরিদেবপুরের 41-এর পল্লীতে এবং দেখাবো এই মুহূর্তে রয়েছেন gourangakuilya, এক্সক্লুসিভ কিছু খবরও দেবো, gourangakuilya কোন মুডে আছেন সেটাও তোমাদের দেখাবো, আর কি তৈরি হচ্ছে যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। কিন্তু বারবার করে বলছি পুরোটা কিন্তু দেখাতে পারবো না, ঠিক আছে? তো চলো তাহলে এই মুহূর্তে আমার সাথে 41-এর পল্লীর মণ্ডপের ভেতরে।
দেখো এখানে কিন্তু শিল্পীরা কাজ করছে এবং একটা দানবীয় একটা কিছু হচ্ছে, আমি এটুকু বলতে পারি। তবে একটা রোবটের মতন কিছু বানানো হচ্ছে যেটা দেখতে পাচ্ছি, কিন্তু কি হচ্ছে এই মুহূর্তে কিন্তু বলে আমি বোঝাতে পারবো না, কারণ ছবিতে কতটা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো জানি না। এটা মনে হচ্ছে এই দেখো একটা রোবটের পুতুলগুলো যে আমরা দেখি যে হাতে যে স্টেন গান নেওয়া থাকে, একটা বুক দেখতে পাচ্ছি এবং একটা পাটা দেখতে পাচ্ছি, সব মিলিয়ে অসাধারণ একটা কিছু তৈরি হচ্ছে।
ও গৌরাঙ্গ কুইল্যার এখানে অর্থাৎ হরিদেবপুর 41-এর পল্লীতে যে মা দুর্গার মূর্তিটা দেখতে পাচ্ছি তাতে কিন্তু অনেকটাই বুদ্ধের ছাপ স্পষ্ট। এবং আমরা যদি বিভিন্ন গুম্ফাগুলোতে যাই, সিকিম বলো, তিব্বত বলো, বা যে কোনো পাহাড়ে যদি আমরা এরকম কোনো গুম্ফার দিকে যাই, সেই গুম্ফা দর্শন করতে গিয়ে কিন্তু আমরা সেখানে এই রকমই সিংহগুলো দেখি, বুদ্ধির সিংহ। দেখো দেখতে পাচ্ছ এখানে সেই সিংহের আদল কিন্তু এখানে রয়েছে, দেখো দেখতেই পাচ্ছ। অর্থাৎ অনেকটাই বুদ্ধের ছাপ স্পষ্ট মা দুর্গার এই মূর্তিতে। শিল্পী gourangakuilya অসাধারণ সৃষ্টি তার, আমার ভালো লাগা শিল্পীদের মধ্যে অন্যতম শিল্পী। এবারে তিনি একাধিক কাজ করছেন এবং তার মধ্যে এটা তো হরিদেবপুর 41-এর পল্লী রয়েছে, এছাড়াও আরও অন্যান্য পুজোগুলো রয়েছে এবং ত্রিধারার কথা তো প্রত্যেকেই জানি, ত্রিধারার পুজোও উনি করেন। সব মিলিয়ে অসাধারণ একজন শিল্পী এবং তার শিল্প সৃষ্টি। ওনার একটা মণ্ডপের সাথে আরেকটা মণ্ডপের কিন্তু সাদৃশ্য কিছু খুঁজে পাওয়া যায় না, উনি সব জায়গায় প্রায় আলাদা রকম কাজই করে থাকেন।
আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, আমার মনে হয় না নতুন করে কাউকে পরিচয় করে দেওয়ার কোনো মানে হয়, কারণ গৌরাঙ্গ কুইল্যাকে চেনে না আমার মনে হয়, আমি খালি বাংলার কথা বলবো না, ভারতবর্ষে এমন কোনো মানুষ নেই যে শিল্পী গৌরাঙ্গ কুইল্যাকে চেনে না। নমস্কার গৌরাঙ্গদা।
একদম ভালো আছি।
বিন্দাস। গৌরাঙ্গদা, একটা কথা বলো, সেটা হচ্ছে যে আমি একটু আগে একটু অন্যরকম প্রসঙ্গে যাচ্ছি। গৌরাঙ্গ কুইল্যা যেমন একজন তো কি বলবো, মানে দুর্গাপুজোর তো একজন নামকরা শিল্পী, তার সাথে চন্দননগর মানে সব মিলে গৌরাঙ্গ কুইল্যা একাই খেলছে। কিন্তু গৌরাঙ্গ কুইল্যাকে হঠাৎ দেখছি বহু জায়গায় সঙ্গীত পরিবেশন করতে মঞ্চে, এটা কোন গৌরাঙ্গ কুইল্যা?
হ্যাঁ, ওটা নিয়ে বলবো ঠিক আছে, কিন্তু gourangakuilya একা খেলছে নয়, অনেক বড় বড় শিল্পীরা কলকাতার কাজ করছে, আমি তার মধ্যে একজন সাধারণ শিল্পী, ঠিক আছে। হ্যাঁ, আসলে গান লিখতে ভালোবাসি, গাওয়ার চেষ্টা করছি মাত্র। এবং আমাদের নিজস্ব একটা ব্যান্ড তৈরি হয়েছে, আমরা প্রথম একটা শো করেছি এবং পরপর কয়েকটি শো রয়েছে।
ব্যান্ডের নামটা কি?
আমাদের ব্যান্ডের নাম ভোমরা।
ভোমরা, বাহ।
হ্যাঁ, মানে প্রথম শো হয়ে গেছে। আমরা আস্তে আস্তে করে আমাদের গানগুলো রিলিজ করার চেষ্টা করছি। হ্যাঁ, প্রত্যেকটি গানই আমার লেখা, নিজস্ব কম্পোজিশনে কাজগুলো আস্তে আস্তে করে আমি দর্শকের সামনে নিয়ে আসবো।
দাদা, পুজোর প্রাককালে যখন আছি, দু কলি কি একটু শুনতে পারি? তুমি যে গানগুলো মঞ্চে, হ্যাঁ একটু দু কলি, দু কলি, দু কলি, ওই ঢেকি স্বর্গে গেলে ধান মানে একটা কথা আছে না?
এরে এখানে গান, ও বাবা, হ্যাঁ,
সুতরাং দেখো, আমরা তো শিল্পী গৌরাঙ্গ কুইল্যা বলতে সেটা আমরা জানি, কিন্তু সঙ্গীত শিল্পী গৌরাঙ্গ কুইল্যা যিনি লিখছেন, সুর দিচ্ছেন, মঞ্চে গান গাইছেন, তার থেকে পুজোর আগে দু কলি শুনবো না?
পুজোয় একটা গান আসছে আমাদের। আসলে গান নিয়ে কিছু করতে গেলে রবি ঠাকুরকে প্রণাম না জানিয়ে বোধহয় কিছু করা যাবে না, অন্তত বাংলায় সেই স্পর্ধা আমাদের নেই। তাই গান করতে গিয়ে আমি ভাবলাম যে রবি ঠাকুরের একটা গান করব, কিন্তু যেহেতু আমার টিম নিজস্ব গান নিয়ে আমরা এগোচ্ছি, তাই ভাবলাম যে রবি ঠাকুরের সবার যেটা গায় সেটা না করে রবি ঠাকুরের একটা ছড়ার গান, ছড়াকে আমরা গান বানিয়েছি। মানে গানটা আছে এরকম: কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দুর্বা কোমল। এই গানটা আমরা পুজোর আগে লঞ্চ করার চেষ্টা করছি। এটা রবি ঠাকুরের লেখা গান, আমরা আমাদের নিজস্ব কম্পোজিশনে ভোমরার প্রোডাকশানে আসতে চলেছে এটা। আর বাকি সব গান আমার লেখা। তো মানুষ নতুন কিছু গান আগামী দিনে দেওয়ার চেষ্টা করবে।
সেই বাকি নতুন গানের কি আমরা একটা কলি শুনতে পারবো না? একটা কলি একটু শুনতে চাই।
এর প্রচুর গান আছে, মানে আমার তো একটি বিখ্যাত গান সকলে ভীষণ ভালো বলে, যদি আকাশ দেখতে পায়।
মানে গানের এই কথাগুলো খুবই ইম্পর্টেন্ট কথা। যদি আকাশ দেখতে মানা, কেন জানালা দিলে ঘরে, শুধু টবের গাছটাই আমার যদি তবে অরণ্য কার তরে। এটি একটি গান। যেমন বৃষ্টি ভেজা রাতে বলে আমার একটি গান আছে, সেখানেও হ্যাঁ, খুব ভালো কথাগুলো রয়েছে যে আমি আমি এমনিতে ভব ঘুরে, কেন বাঁধলে আমায় সুরে, কেন ভাঙলে ঘরে তালা, জানি আমার জন্য পড়তে পারো যে কোনো কাঁটার মালা।
41-এর পল্লীতে ঢুকে দেখলাম প্রচুর বড় বড় এরকম সেই রোবোটিক পুতুল। এই রোবোটিক পুতুলের কারণটা কি?
না, আমরা তো পুতুলের সাম্রাজ্যটাকেই দেখানোর চেষ্টা করছি। আর এখানে একটা অদ্ভুত বিষয় থাকবে, যেটা হচ্ছে যে এখানে মানুষকেও পুতুল হয়েই দেখতে হবে। মানে আমরা এখানে ঢোকার পর নিজেকেও পুতুল মনে হবে সেরকমও জায়গা রয়েছে। মানে যেমন আমরা মোবাইলে ইমোজি দেখি না, এখানেও সেরকম একটা সিস্টেম থাকবে। তো স্বাভাবিকভাবে রোবটও পুতুল, সেটাও একটা পুতুল। আজকে ডেভেলপ পুতুল বা সেটা এআই যুক্ত বলেই আমরা তাকে রোবট বলছি, আলটিমেট তো সেটা একটা পুতুল। তো স্বাভাবিকভাবে হাজার পুতুলের মধ্যেও রোবটকে আমরা দেখব।
দাদা, হঠাৎ করে মনে হলো কেন এই পুতুলটাকে তুলে ধরা দরকার?
আসলে মানুষই পুতুল, আমরাই তো পুতুলের মতো মানে সময়ের হাতের পুতুল হয়েই আমাদের জীবনটা কাটিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, প্রতি বছর ভিন্ন কিছু বিষয় নিয়ে কাজ করতে হয়। এবছর এটাকে একটা বিষয় ভেবেই করছি।
তোমার এখানে কিছু পুতুল দেখলাম বেশ মানে দড়ি দিয়ে লটকানো, মানে সুতো দিয়ে যেরকম সেই পুতুল নাচ হয়, অর্থাৎ ইশারায় যে পুতুলকে মানুষ নাচায়।
ইশারায় নয়, হাত দিয়ে নাচানো।
আচ্ছা,
এটা তো ছিল আমাদের বাংলার একটা বড় সংস্কৃতি, সারা পৃথিবীতেই মানে সুতো দিয়ে পুতুল নাচানো, তারের পুতুল, আমরা এখানে তারের পুতুল বলি। তো এটা তো সারা পৃথিবীর একটা সংস্কৃতি। তো সেটাই আজকে মাঝখান থেকে একটা মেকানিক্যাল হয়েছিল, পরবর্তীকালে সেটাই রোবটে আজকে পরিণত হয়েছে।
তার মানে কি দাদা এটাই বলতে পারি যে একটা সময় আমরা আমাদের আঙুলে পুতুল নাচাতাম, এখন পুতুল কি আমাদেরকে নাচাবে?
একদম তাই, এখানে রোবট তাই করছে। মানে এখানে একটা জায়গায় মনে হবে যে দর্শক থেকেই একটা রোবট দর্শক থেকেই একজনকে তুলে নিয়েছে নাচানোর জন্য, সেটাই আমরা এখানে দেখাচ্ছি।
ওই ছোটোবেলায় যে আমরা পড়তাম বিজ্ঞান মানে আশীর্বাদ না অভিশাপ, এটা কি তার কিছুটা ক্লু?
দেখো, এটা তো চিরকাল এই কথাটা, এই প্রশ্নটা সমাজের কাছে রয়েছে। তবে এখন পরিষ্কার করে বলাই ভালো যে হ্যাঁ, বিজ্ঞান আসলে অভিশাপ। সারা পৃথিবীতে তুমি যদি দেখো, এত প্রাণী রয়েছে, প্রাণীকুল রয়েছে, জীবকুল রয়েছে, কারোর জন্য কিন্তু পৃথিবীটা ধ্বংসের দিকে যায়নি, একমাত্র মানুষের কারণেই আজকে পৃথিবী কিন্তু মানে ধ্বংসের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছে। তো তাহলে তো মানুষের বুদ্ধি বোধহয় এতটা না থাকলে পৃথিবীর জন্য অন্তত সেটা সুন্দর হতো।
দাদা, যারা এআই নিয়ে কাজ করছে তারাও তো একজন শিল্পী। এই এআই নিয়ে কাজটা কতটা বিপজ্জনক বলে মনে হয় অন্তত এই বর্তমান সমাজে?
অবশ্যই সেটা ভীষণ এফেক্টিভ। এবং সবথেকে বড় কথা হচ্ছে মানুষের মনন যে জগৎ, সেগুলো ছোট হয়ে যাচ্ছে। তুমি যদি খেয়াল করে দেখো, একটা সময় আমরা অনেক বড় বড় সংখ্যা মুখে মুখে যোগ বিয়োগ গুণ ভাগ করে ফেলতাম। আজকে যখনই হাতে ক্যালকুলেটর এসে গেছে, আমি তো দেখি অনেকে 5 5 10ও ক্যালকুলেটরে মারছে। এবং অদ্ভুত লাগে আমার কাছে এটা যে মানুষ এই সামান্যটাও ভুলে গেছে। অর্থাৎ সব যখন আমরা যন্ত্র নির্ভর হয়ে যাব, আমরা নিজেরাই যান্ত্রিক হয়ে পড়বো আস্তে আস্তে করে। আস্তে আস্তে সাহিত্য চর্চা, সংস্কৃতি চর্চা সব কিছুর ওপরে কিন্তু এর এফেক্ট ভীষণভাবে পড়বে। এবং মানুষ যে মানসিকভাবে, অর্থাৎ মান আর হুঁশ দিয়ে যে মানুষ, সেই জায়গা থেকে মানুষ আস্তে আস্তে সরে যাবে কিন্তু।
আর আরেকটা কথা বলো, gourangakuilya তো আমি দেখেছি মোটামুটি একাধিক কাজ করে, এই এতগুলো কাজকে তুমি সামলাও কী করে?
এবং আমার অনেক সহ মানে শিল্পী রয়েছে সঙ্গে, তারা অনেক দায়িত্ব নিতে পারেই বলে এটা।
হ্যাঁ, না এই যে প্রত্যেকটার জন্য তো আলাদা করে চিন্তা ভাবনা, এই প্রত্যেকটা ডিস্ট্রিবিউশন।
হ্যাঁ, সেগুলো হয়েছে। আমি ঘুরে তাদের গাইড করছি, সবাই করছে তাই।
বাহ, তার মানে এখানে হচ্ছে তুমি সেই পুতুল যেটাকে আবার অন্যকে চালনা করছো।
হ্যাঁ, একদম তাই। আমরা সবাই সময়ের হাতের পুতুল।
Thank you গৌরাঙ্গদা। অর্থাৎ এই যে তোমার এই সুন্দর মিষ্টি হাসি, তোমার এই সুন্দর কথা, এর জন্য বারবার তোমার কাছে চলে আসতে ইচ্ছা করে। আর গৌরাঙ্গদা, মোটামুটি তুমি এই 41-এর পল্লী এবং বাদবাকি তোমার যেগুলো চলছে, মোটামুটি কবের মধ্যে দর্শক ঢুকতে পারবে?
মহালয়াতে একদম দর্শকের জন্য পুরো রেডি থাকবে, এটুকু বলতে পারি।
উন্মুক্ত। Thank you গৌরাঙ্গদা, খুব ভালো থেকো আর এইভাবেই থেকো। Thank you.
নমস্কার।
কেমন লাগলো তোমাদের এই 41-এর পল্লীর যে পুজো প্রস্তুতি অবশ্যই জানিও। আর অবশ্যই তো রয়েছে গৌরাঙ্গদা, অর্থাৎ gourangakuilya। আর সুতরাং সব মিলিয়ে জমে গেল কিন্তু 41-এর পল্লী। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেটা বারবার করে বলি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর অনেক অনেক কমেন্ট করো। ঠিক আছে? দেন টাটা, বাই বাই। তোমার সাথে দেখা হবে পুজোর প্রস্তুতির আবার অন্য একটা ব্লগ নিয়ে।
আমাদের এখন লাইভ আছে, আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন যে প্রিভিলেজ এন্ট্রির একটা ট্যাব আছে, সেখানে আপনারা অ্যাপ্লাই করবেন এবং আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ বা মেলে আমরা প্রিভিলেজ পাসটা পাঠিয়ে দেবো।
আমি যখন বিদায় নিচ্ছি হরিদেবপুর 41-এর পল্লী থেকে, শিল্পী কিন্তু আবার নিজের কাজে মগ্ন। ভালো থাকুন শিল্পী gourangakuilya.